কোনো একটা স্পট যেন পুলিশ প্রশাসন তার দখলে নিতে না পারে। ছাত্রলীগ তো প্রশ্নই নাই, মানে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এগুলো তখন আমরা মাথা থেকে ফেলে দিছি। চার তারিখ রাতে আমাদেরকে ডিসিশন দেওয়া হলো do or die. আমরা প্রত্যেকে আমাদের টার্গেট ছিল, প্রত্যেকের আমাদের এই সেন্স ছিল যে হয়তো এখনই শহীদ হয়ে যাব। আমাদের ওই সময় গ্রেপ্তার করা মানে আমাদেরকে মেরে ফেলা। আন্দোলনকারী যারা ছিলেন তাদের মধ্যে এই সাহস জোগানো যে জামাত ইসলামী নিষিদ্ধ হয়েছে, বাট আমরা আপনাদের সাথে আরও কয়েক গুণ শক্তি নিয়ে অংশগ্রহণ করব।
আচ্ছা ভাইয়া, মানে যদি একটু নির্দিষ্ট করে বলি যে পাঁচ তো পাঁচ তারিখ তো বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে, তো তিন এবং চার তারিখে আপনার জীবনে কি ঘটেছে বা কোথায় কিভাবে ছিলেন?
তিন এবং চার তারিখে তো প্রথম আমাদের সবচেয়ে বড় প্রেশার ছিল তখন, এক তারিখে তো আমাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হলো। ওই দিন থেকে আমাদের একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেল যে আমাদের অনেক পাবলিকেশনস, মানে আমাদের প্রকাশনা, প্রত্যেকের বাড়িতে বাড়িতে বই পুস্তক আছে, রিপোর্ট বই আছে, আমাদের অনেক রিপোর্ট আছে, মানে তথ্য আছে আমাদের সকল ইউনিট পর্যায়ে, আমাদের তো হাজার হাজার ইউনিট। তো এগুলো আমরা কি করব? তো এটা নিয়ে আমাদের একটা নির্দেশনা দেওয়া হলো। এই নির্দেশনার আলোকে আমরা, কারণ জনশক্তির মধ্যে আলহামদুলিল্লাহ ওই নিষিদ্ধের কোনো প্রভাব পড়ে নাই।
আচ্ছা,
সবাই একটা কথা বলেছে, এই নিষিদ্ধকে আমরা পরোয়া করি না, কারণ জামাত ইসলামীকে এর আগে <clears throat> তিনবার নিষিদ্ধ করা হয়েছে এবং যতবার নিষিদ্ধ করা হয়েছে তার পরবর্তী জামাত ইসলামের প্রকাশিত হওয়াটা ছিল একটা উত্থান।
জি।
আলহামদুলিল্লাহ এটা এইবার আমরা খেয়াল করেছি যে এই বছর যখন পহেলা আগস্ট আমরা এক বছর আমাদের নিষিদ্ধের বর্ষপূর্তি আমরা পালন করেছি, জামাত যে জায়গায় তারা নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ জামাতকে, তার কয়েক গুণ শক্তি নিয়ে আজকে উনিশে জুলাই আমরা প্রোগ্রাম করে এটা আবার জাতির কাছে আমরা তুলে ধরতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং জনগণের ভালোবাসা, এটা এটা আমাদের কোনো কৃতিত্ব নয় যে জামাত ইসলামীকে যত নিষিদ্ধ করা হয়েছে ততই জামাত আরও কয়েক গুণ শক্তি নিয়ে মাঠে এসেছে। তো দুই তিন তারিখ আমাদের বেসিক্যালি পার হয়েছে জামাতের অভ্যন্তরীণ আমাদের জনশক্তিকে সেভ করা। সেভ করা মানে সেভ করে তাদেরকে মাঠে রাখতে পারা, তারা যেন মোরালি যেন ই না হয়ে যায়, উইক না হয়ে যায়, এই মানে তাদেরকে বুস্ট আপ করাটা, এটা ছিল আমাদের সবাই সবচেয়ে বড় দায়িত্ব। এবং নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে আমাদের সিটি নেতৃত্ব পর্যন্ত আমাদের মূল কাজ ছিল একদম তৃণমূল পর্যন্ত সংগঠন যেন স্কাটার্ড না হয়ে যায়। আমরা তখন দুটো কথা বলতাম যে ইগলের মতো চোখের ভূমিকা রাখতে হবে। আপনি যেখানে থাকেন যত উপরে, ইগল অনেক উপরে থাকে, বাট সবচেয়ে তীক্ষ্ণ জিনিসটা সে দেখে, সূক্ষ্ম জিনিসটা সে দেখে। আর একটা বলতাম যে আপনি মুরগির বাচ্চা যেভাবে মুরগি লালন পালন, মুরগির মায়া বা মা মুরগি যেমন মুরগির বাচ্চাগুলোকে লালন পালন করে, আপনার মুরগির দুইয়ের পাখা থেকে যেন আমাদের একজন শুভাকাঙ্ক্ষী যেন এর বাইরে না থাকে।
সে যেন মনে না করে জামাত ইসলামীর এখন থানা আমিরকে কোথায় আছে খুঁজে পাচ্ছেন, এটা যেন না হয়। আপনি অ্যারেস্ট হবেন কিন্তু আপনার ফোন বন্ধ হবে না, আপনি অ্যারেস্ট হবেন কিন্তু আপনার ইউনিটের একজন কর্মী থেকে আপনি বিচ্ছিন্ন হবেন না। এটা ছিল আমাদের ওই সময় সবচেয়ে বড় কাজ। দ্বিতীয় ছিল সাধারণ মানুষের মধ্যে আন্দোলনকারী যারা ছিলেন তাদের মধ্যে এই সাহস জোগানো যে জামাত ইসলামী নিষিদ্ধ হয়েছে, বাট আমরা আপনাদের সাথে আরও কয়েক গুণ শক্তি নিয়ে অংশগ্রহণ করব, এবং আমরা সেটা করেছি। তিন নম্বর আমাদের ওই সময় বড় কাজ ছিল যে আমাদের যেহেতু ফোনগুলো সব ট্র্যাক করা হচ্ছে, আমরা তখন মানে খুব দ্রুত গতিতে সবাই মিলে ইসে চলে গেলাম, সিগন্যালে চলে গেলাম, একদম অল্প সময়ের ব্যবধানে গ্রুপ করে গ্রুপ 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 করে আমরা সিগন্যালে চলে গেলাম। এবং জুম মিটিংগুলো আমাদের কমন তখন হতো, তো জুম মিটিংগুলো আমরা কমন করতাম, বাট ওখানে খুব ইনফরমেটিভ কোনো তথ্য আমরা দিতাম না, কারণ ওটাও হ্যাক হতে পারে, ওটা ট্র্যাকিংয়ে তাদের যেত, এরকম একটা ইনফরমেশন আমাদের কাছে ছিল।
এক হতে পারে বা
তা আমরা ওই ছোট ছোট গ্রুপ করে তখন আমরা চিন্তা করলাম যে বাসায় বাসায় গিয়ে বা দোকানে বসে চায়ের আড্ডায়, মসজিদে নামাজ পড়তে পড়তে, নামাজের আগে পড়ে বা চা খেতে খেতে কোনো দোকানে বা কোনো মানে মুভমেন্ট, গাড়িতে মুভমেন্ট করতে করতে, আমাদের ম্যাক্সিমাম মিটিং অনেক বড় মাঠে গিয়ে আমরা দুইটা হাইয়েস্ট গাড়ি নিয়ে, তিনটা হাইয়েস্ট গাড়ি নিয়ে ওখানে আমরা মিটিংটা সেরে ফেলতাম। তো এভাবে দুই তিন তারিখটা মেইনলি আমরা পার করেছি, যে কোনো একটা মাঠে গিয়ে গাড়িতে মিটিং করে জাস্ট আমরা আবার স্ক্যাটার্ড হয়ে যেতাম। আসলে ওই টাইমটা ছিল একটা গেরিলা টাইমের মতো, একদম প্রশিক্ষিত সেনাবাহিনীর সদস্যরা যে ভূমিকা পালন করে তার দেশের জন্য, আমরা ওই সময় ফ্যাসিস্ট মুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা প্রত্যেকে আমাদের টার্গেট ছিল, প্রত্যেকের আমাদের এই সেন্স ছিল যে আমরা হয়তো এখনই মারা যাব, আমরা হয়তো এখনই শহীদ হয়ে যাব, আমাদের ওই সময় গ্রেপ্তার করা মানে আমাদেরকে মেরে ফেলা। এই চিন্তা রেখেই আমরা সবাই মিলে কাজ করেছি। কিন্তু আমাদের কিছু ভাইরা শহীদ হয়েছেন, বাট আল্লাহ দেশকে বাঁচিয়ে দিয়েছেন এই চেতনার কারণে যে আমরা সবাই মরব কিন্তু আমরা কেউ এককভাবে বেঁচে থাকার পরিকল্পনা করব না। এটা ছিল তিন এবং চার তারিখে। এবং পাঁচ তারিখে আমরা, চার তারিখ রাতেই আমাদেরকে ডিসিশন দেওয়া হলো do or die.
কে দিল এটা?
এটা আমাদের আমাদের নেতৃবৃন্দ যে do or die.
আচ্ছা, জি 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 জি,
পাঁচ তারিখ যখন আপনার মনে আছে যে এক দফা, এবং আপনার মনে আছে যে একদিন আগায় নেওয়া হলো, এই ঢাকায় চলো, মানে long to march to Dhaka, march to Dhaka একদিন আমরাই সাজেস্ট করলাম যে এটা লিঙ্গারিং করলে আমাদের ক্ষতিটা আরও বেড়ে যাবে।
হ্যাঁ, ছয় তারিখ থেকে long march to Dhaka, march to Dhaka. একদিন ওভার করলে।
হ্যাঁ, একদিন না, ঘন্টা পার করলে, আমরা বলেছি দিন না, এখন ঘন্টা পার করতে দেওয়া যাবে না, এবং মানে যত দূর পারা যায় এখন একদম মানে ইসে আটকে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ সবাই মিলে একমত হলো যে না, ছয় তারিখ পর্যন্ত গেলে আমাদের ইয়াটা আরও বেড়ে যাবে, এই ক্ষতিটা আরও বেড়ে যাবে, তো আমরা এটা করবো না, আমরা আগায় নিয়ে আসবো। তখন চার তারিখে ডিসিশন যখন হয়ে গেল, হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের একদম ওপেন আমরা মোটামুটি ডিসিশন নিলাম যে এখন do or die.
মানে do or die match যেটাকে বলে, যে হয় মারা যাব শহীদ হব, না হলে আমরা এখানে বিজয় অর্জন করব। এবং ওই দিন আমাদের, আমরা আপনাকে বলি যে যেদিন jamat islami ছাত্র শিবির নিষিদ্ধ হয় সেদিন আমরা মিটিংয়ে ডিক্লেয়ার দিয়েছিলাম আল্লাহর উপর ভরসা করে যে jamat islami ছাত্র শিবির নিষিদ্ধ হওয়াটা তাদের এই আন্দোলনে ফেসিবাদের পরাজয়ের এটা লাস্ট ব্রেক, আর হাতে তাদের কোনো কার্ড নাই, মানে লাস্ট কার্ডটা তারা খেলে দিয়েছে। আমরা একদম দাবার মানে দাবার গুটির ভাষায় বলেছি বা তাস খেলার গুটি খেলায় আমরা ভাষায় বলেছি, আমরা নিজেরা বলতাম, আমাদের মিটিংয়ে বলা হতো যে এইটাই ছিল তাদের লাস্ট কার্ড। তো লাস্ট কার্ডটা যেহেতু তারা খেলে দিয়েছে, এখন তাদের হাতে আর কোনো গুটি নেই, সব গুটি শেষ। সুতরাং এখন মানে মার্চ ফরওয়ার্ড।
আচ্ছা, মানে
এই মার্চ ফরওয়ার্ডে রাতে আমাদের ডিসিশন হলো, আমাদের এলাকা ভাগ করে দেওয়া হলো। এই যে মৎস্য ভবন বলেন, চানখারপোল বলেন, যাত্রাবাড়ি বলেন, যেহেতু আমাদের দক্ষিণ এরিয়াটা, আমার দক্ষিণ এরিয়ার কথা আমি বলছি, সিটি সাউথের কথা বলছি, তারপরে এদিকে কামরাঙ্গীর চর, এদিকে ডেমরা, প্রত্যেকটা স্পট, কোনো একটা স্পট যেন পুলিশ প্রশাসন তার দখলে নিতে না পারে। ছাত্রলীগ তো প্রশ্নই নাই, ও মানে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এগুলো তখন আমরা মাথা থেকে ফেলে দিছি,
জাস্ট প্রশাসন।
শুধু প্রশাসন ফেস করতে হবে। ছাত্রলীগ যুবলীগ কিন্তু ততক্ষণে অলরেডি এই প্রশাসনের ড্রেসে তাদের মধ্যে ঢুকছে, তারা ততক্ষণে ছাত্রলীগ যুবলীগ হয়ে আমাদের সামনে আইসে তেমন ফেস করতে পারে নাই কেউ। ওরা তো ম্যাক্সিমাম আপনাদের জানা আছে নিশ্চয়ই যে ওরা কিন্তু পুলিশের ড্রেসে, পুলিশের আর্মসে ওরা বহু আগে থেকে আমাদের সাথে ফেস করতো আর কি।
হ্যাঁ,
তো আমরা বললাম যে এখন আর ছাত্রলীগ যুবলীগ এগুলো কোনো কথা নাই, এগুলো তো পাত্তাই দেওয়া যাবে না, এখন ফেস করতে হবে ফেসিবাদী প্রশাসন যারা আছে তাদের সাথে, একদম সোজা ফাইটে চলে যেতে হবে। আমরা এরিয়া এরিয়া ভাগ করে দিয়ে ফজর থেকেই বললাম যে কেউ যদি মাঠে না নামে, একজনও, আমরা আপনাদের মনে আছে যে সকাল থেকে কিন্তু একদম সবাই রাস্তাকে ফলো করতেছিল যে কি হবে আজকে, আদৌ লোক মাঠে নামবে এত প্রশাসনের মধ্যে। প্রশাসনে এমন অবস্থা যে শুধু তো কারফিউ না, মানে কারফিউ তো একটা লিমিট আছে আর কি, তার চেয়েও ভয়ঙ্কর একটা পরিস্থিতি তারা করেছিল। এবং হারুন ডিক্লেয়ার করেছিল যে মার্চ টু ঢাকা তো দূরের কথা, একটা পিঁপড়াও ঢাকায় ঢুকতে পারবে না। অথচ আমরা ফজরের পর থেকে প্রথম শুরু হয় যাত্রাবাড়ি থেকে লোকের ঢল। ওই মেসেজটা আমরা সব জায়গায় দিয়ে দিছি যে ভাই লোক আসা শুরু হয়েছে, আপনারা অন্য অন্য স্পট যেগুলো আছে, কামরাঙ্গীর চর, খিলগাঁ, এদিকে আমাদের রমনা, তারপরে এদিকে ধানমন্ডি, এই প্রত্যেকটা অঞ্চল থেকে আমরা বললাম যে এখন ফরওয়ার্ড মার্চ, এখন সামনে মার্চ করতে হবে। এই মার্চ করতে হবে যারা যেখানে আমাদের ফিল্ডে আমরা যারা ছিলাম, আমরা আস্তে আস্তে ক্লোজ করে আসলাম সবাই। এই ক্লোজ করে আসতে গিয়ে আমাদের বেশ কিছু জায়গায় শহীদ হয়েছেন ভাইয়েরা। তো আমরা আমাদের শহীদের সংখ্যা বলি না, এটা যে যারাই শহীদ হয়েছেন সবাই আমাদের ভাই, আমাদের যারা শহীদ হয়েছেন তারাও এই দেশের সম্পদ, সবাই মিলেই সম্পদ। তো ওভাবে সাড়ে এগারোটা পর্যন্ত আমাদের এই যে টিম করে দিলাম, এই টিমগুলো ক্লোজ হতে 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 আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে তো সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে এখনও ভিডিওতে পাওয়া যাবে, দেলোয়ার ভাই, ডক্টর মান্নান ভাই প্রথম এখানে, তারপর ওদিকে আমাদের কামাল হোসেন ভাই, আমরা এখানে এসে ডিক্লেয়ার করলাম যে এখন আমরা এখান থেকে সবাই কিনে গণভবনে চলে যাব। ফাইনালি আমরা সাড়ে বারোটা একটার মধ্যে আমরা গণভবনে পৌঁছে গিয়েছিলাম।